তী”ব্রবেগী টিপারের চাকায় পৃষ্ঠ হয়ে মর্মান্তিক মৃত্যু এক ব্যক্তির। মঙ্গলবার সাত সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনা কাছাড়ের কাটিগড়ায়। দুর্ঘটনাগ্রস্ত টিপারটিও উল্টে যায় সড়কে। হিলারা চা বাগান ও মধুয়া ব্রিজ সংলগ্ন 6 নম্বর জাতীয় সড়কের উপর ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। উত্তেজিত জনতার সড়ক অবরোধ। প্রাপ্ত খবর মতে জানা গেছে, মঙ্গলবার সাত সকালে কালাইন অভিমুখে তীব্র বেগে যাত্রা করছিল TR 05 E 1588 নম্বরের একটি ট্রিপার গাড়ি। সেই সময় বিপরীত দিক থেকে পায়ে হেঁটে গবাদি পশু নিয়ে যাচ্ছিলেন মোহনপুরের দ্বিতীয় খণ্ডের অন্তর্গত মধুয়ারপাড়ের বাসিন্দা অজন দাস। ট্রিপার গাড়িটি দ্রুতগতিতে নিয়ন্ত্রণ হারিয়ে গবাদি পশুগুলোকে সজোরে ধাক্কা দেয় এবং অজন দাসকে ট্রিপারের নিচে পিষে ফেলে। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান অজন দাস। পরবর্তীতে পুলিশ ও স্থানীয়রা এগিয়ে এসে মৃত অজন দাসকে উদ্ধার করেন। বর্তমানে অজন দাসের মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এদিকে এই দুর্ঘটনায় উত্তেজিত জনতা সড়ক অবরোধের জন্য চেষ্টা করলে প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন তাদেরকে বুঝিয়ে পরিস্থিতি শান্ত রাখতে সমর্থ হন।
অ্যাক্সিডেন্টে মারা গেছেন, নাম কিতা?
এই যে ভজন দাস।
বাড়ি?
বাড়ি মোহনপুর টু মধুয়ার পাড়।
আপনার স্থানীয়রা কিতা কইয়া আশ্বাস দিচ্ছে?
থানারে কোয়া হয়েছে যেটা অ্যাক্সিডেন্ট, এটা পুরো ইলিগেল ভাবে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, 100% ইলিগাল। গাড়িটা ওদিকে যাক, এ ওদিকে আটিয়ে যাক, ওই গাড়ির রাস্তা কই অ্যাক্সিডেন্ট করছে, ওদিকে 100% গাড়ির দোষ। আর গাড়ির নাম্বারও ইএমআই দেখা গেছে, গাড়ির ইন্স্যুরেন্স ফেল, সবটা ফেল। গতিকে এই ধরনের গাড়ি এখানে রাস্তায় চলে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টে কিতা করে? যারা কাগজ করে তারার লাগি সব নিয়ম, যারা কাগজ করে না তারা কোনো নিয়ম নাই। গতিকে যাতে সব গাড়ির কাগজগুলো ঠিক হয় এবং ড্রাইভারগুলা, অন্তত টিপার ড্রাইভারগুলা একটু সিনসিয়ারলি গাড়ি চালানো দরকার, এটা আমার অনুরোধ।
ডিসির লগে আপনি আলাপ করছেন?
হ্যাঁ, ডিসির লগে আলাপ হয়েছে, ডিসি কইছে, এসএসপি খাইছে, তার লগে মাতমু, তার লগে যত ধরনের সহযোগিতা করতে ডিসি করছে।
কিতা কইছেন?
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।